আপনি ভাবতে পারেন জামাতের আমির ফ্লাইং কিস দিচ্ছে অডিয়েন্সের দিকে। কাজে আমরা শিক্ষাঙ্গনে থাকার সময় যে জামাত শিবিরকে দেখেছি, পরবর্তীতে যে জামাতকে দেখেছি, আমার কেন যেন মনে হচ্ছে তারা একটি কৌশল অবলম্বন করছেন এবং তাদের একটা শক্ত গ্রাউন্ড তৈরি হয়েছে এই সরকারের ভেতরে, সেনাবাহিনীর ভেতরে এবং শিক্ষাঙ্গনগুলো তাদের অথবা প্রতিষ্ঠানগুলোতে জামাত আবার সেই পুরনো রাজনীতি ফেরত আনার একটি সুযোগ পেয়েছে।
না,
বিএনপিকে বরং আমরা সেই জায়গাটি দেখছি না যে জায়গাটি বিএনপি রেশনালি পাওয়ার কথা একটা বড় দল হিসাবে এবং ভোটের রাজনীতিতে। এটি আমাকে একটু আশঙ্কিতও করে। কারণ প্রথমত বলি, আমার কাছে একটু অস্বাভাবিক লেগেছে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার প্রথম মিটিং এ জামাত ইসলামীর নাম দুইবার বলেছেন এবং হেফাজতের কথা বলেছেন মামুনুল হক। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের প্রধান বিরোধী দল হচ্ছে বিএনপি, তার নেতা হচ্ছেন মির্জা ফখরুল, তার নাম কিন্তু উনি বলেননি। কিন্তু এটি যখন বললেন তখন থেকে আমরা বুঝতে শুরু করলাম যে সরকারের সাথে বা যারা সরকারটি গঠন প্রক্রিয়ার সাথে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যুক্ত ছিলেন তাদের সাথে ইসলামী দলগুলোর একটি সখ্যতা তৈরি হয়েছে, সেটা ওয়াকারুজ্জামানের থেকেও শুরু হতে পারে। পরবর্তীতে আমরা দেখলাম যে অস্বাভাবিকভাবে ইসলামী দলগুলো এই সরকারের এক ধরনের পৃষ্ঠপোষকতা পাচ্ছে, আপার হ্যান্ড পাচ্ছে ইসলামী দলগুলো। তাদেরকে যখন কোনো সমাবেশ হয় রাজনৈতিক দলগুলোর, ইসলামী দলের সংখ্যাধিক্য আমাকে খুব ভাবায়। আমার মনে হয় যে আমি যখন ভোটের রাজনীতি দেখি অথবা আমাদের সমাজের যে জনমত দেখি, সেখানে তাদের যে অংশগ্রহণ অথবা আনুপাতিক হার আর এই সরকারের মিটিংগুলোতে যে আনুপাতিক হার, সেটি আমার মনে হচ্ছে অস্বাভাবিক। এবং আপনার কথায় আমি পুরোপুরি একমত। বিএনপিকে বরং আমরা সেই জায়গাটি দেখছি না যে জায়গাটি বিএনপি রেশনালি পাওয়ার কথা একটা বড় দল হিসাবে এবং ভোটের রাজনীতিতে। এটি আমাকে একটু আশঙ্কিতও করে। কারণ হচ্ছে আমি কিন্তু শুধু সরকারের সাথে দেখছি না, আপনি যদি আমাদের সোসাইটিতে দেখেন জামাতের আমির যেভাবে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ভারতীয় হাই কমিশনারের সাথে বলি অথবা অন্যান্য জায়গায়, তিনি যেভাবে আশ্বাস দিচ্ছেন, বসুন্ধরা সাথে দেখা করছেন এবং হিন্দুদের সাথে দেখা করছেন,
আমাদের সাংবাদিক নেতাদের সঙ্গে বসছেন।
সাংবাদিক, আপনি জানেন চারজন পলাতক সাংবাদিক যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের সাথে বসেছেন এবং তাদের সাথে যেভাবে উনি কোথাও কোথাও ফ্লাইং কিস দিয়েছেন, আপনি ভাবতে পারেন জামাতের আমির ফ্লাইং কিস দিচ্ছে অডিয়েন্সের দিকে। কাজে আমরা শিক্ষাঙ্গনে থাকার সময় যে জামাত শিবিরকে দেখেছি, পরবর্তীতে যে জামাতকে দেখেছি, আমার কেন যেন মনে হচ্ছে তারা একটি কৌশল অবলম্বন করছেন এবং তাদের একটা শক্ত গ্রাউন্ড তৈরি হয়েছে এই সরকারের ভেতরে, সেনাবাহিনীর ভেতরে এবং শিক্ষাঙ্গনগুলো তাদের অথবা প্রতিষ্ঠানগুলোতে জামাত।
না আশরাফ ভাই, আপনার কাছে কি মনে হয় না, সেটা আমার মানে আপনার সঙ্গে এটি আলাপ আর কি, যে আপনার কাছে কি এটি মনে হয় না গত 15 বছর ধরে আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে বিক্রি করেছে, যেভাবে চেতনাকে বিক্রি করেছে, যেভাবে আসলে we are দে করে তুলেছে, সেক্ষেত্রে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আছি বা আমি আওয়ামী লীগ নই এই পরিচয়টা দিতে গেলে অনেকের আসলে ইসলামিক দলগুলিরই শরণাপন্ন হইতে হয়।
Sheikh Hasina was the chief divider in Bangladesh. কেননা উনি তার স্বৈর শাসন প্রতিষ্ঠা করতে গিয়ে, ভোটহীন নির্বাচিত হতে গিয়ে উনি বাংলাদেশকে স্বাধীনতার পক্ষের এবং বিপক্ষের শক্তি বানিয়েছেন। এবং সেইখানে আপনি দেখবেন যে বিএনপি তো অত্যাচারিত হয়েছে, কিন্তু জামাতের কিন্তু দৃষ্টান্তমূলক অত্যাচার হয়েছে। ধরেন আপনি মানবতা বিরোধী অপরাধের, আমি কিন্তু এই আন্দোলনের সাথে 92 সাল থেকে যুক্ত ছিলাম যে যুদ্ধ অপরাধীদের বিচার করা যায় কিনা, কিন্তু আওয়ামী লীগ যে বিচারটি করলো এবং তারপরে যখন আমরা দেখলাম ইসলামী ব্যাংক দখল করলো এবং রাবেতা দখল করলো এবং মানারাত দখল করলো, তখন কিন্তু কেউ প্রশ্ন করতেই পারে যে আওয়ামী লীগের উদ্দেশ্য ছিল কি বিচার নাকি অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা। আওয়ামী লীগের পতনের সাথে সাথে খালেদ আরো দুটি জিনিসের পতন তারা করে গেছে, একটি হচ্ছে মুক্তিযুদ্ধ আর একটা হচ্ছে শেখ মুজিব এবং ধর্মনিরপেক্ষতা।
হুম
কারণ এগুলোর কবর রচনা করে গেছে। আপনি এখন মুক্তিযুদ্ধ বললে আপনার জন্য কিন্তু বিষোদ্গার করার লোকের কোনো অভাব নাই, কেননা মানুষ আওয়ামী লীগের বয়ানের মুক্তিযুদ্ধটি দেখেছে, সে তো আসল মুক্তিযুদ্ধটি খুঁজে পায়নি।
হুম হুম
আওয়ামী লীগের বয়ানের ধর্মনিরপেক্ষতা দেখেছে, যেটির একটি সন্ত্রাসী চেহারা। আপনি যখন দেখেন যে কেউ যদি এখন দেখুন যেই দুর্নীতিটি হয়েছে, ধরেন $100 মিলিয়ন 15 বছরে তারা পাচার করেছে, এর পাশে এসে কেউ যদি বলে যে সে আসলে সৎ মানুষের শাসন দিবে এবং ন্যায়ের পক্ষে দাঁড়াবে, আপনি দেখবেন লাইন ধরে মানুষ তার পক্ষে যাবে। বিএনপির রাজনীতিটি তো আমরা চিনি এবং বিএনপির রাজনীতিটির পরিচয় আমাদের কাছে প্রকৃষ্ট, কিন্তু সৎ মানুষের শাসন, ন্যায়ের পক্ষে, জান ও জবান, এই যে শব্দগুলো আমাদের মার্কেটে ঘুরছে, এগুলো সাংঘাতিকভাবে ইসলামী দলগুলোকে সাহায্য করছে এবং জামাতকে সাহায্য করছে এবং তারা স্বপ্ন দেখছে যে বাংলাদেশে এরকম একটি ঘটনা ঘটবে।
কিন্তু আশরাফ ভাই, জি জি
আপনাকে শুধু আমি মনে করিয়ে দিই একটি কথা, খেলাফতে মজলিসের সাথে 2006-এ আওয়ামী লীগ একটি চুক্তি করেছিল যে তারা পাওয়ারে গেলে শরিয়া আইন কায়েম করবে।
হুম
ভাগ্যিস সেই নির্বাচনটি হয়নি, নাহলে আপনি বাংলাদেশ আওয়ামী লীগকে দেখতেন ভোটের কারণে, নির্বাচনের কারণে শরিয়া আইন কায়েম করে ফেলতো বাংলাদেশে। তার মানে এই দলগুলোর নীতির যে কি করুণ অবস্থা, সেই জায়গায় অন্তত জামাত ইসলামী বলতে পারে তাদের নীতির ধারাবাহিকতা আছে। সরকার থেকে তারা আশকারা পাচ্ছেন, সেনাপ্রধান তাদেরকে আশকারা দিয়েছেন এবং তার পরিণতি যা হতে পারে আমরা তাই দেখতে পাচ্ছি।
আশা ভাই, আমার এই সিরিজের শেষ প্রশ্ন, আশা ভাই, আপনার কাছে কি মনে হয় না যে আওয়ামী লীগ গত 15 বছর ধরে যে প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছে, যে প্রতিষ্ঠানগুলি ধ্বংস করেছে একক কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য এক,